আলাইকুম ভাই, এই ম্যাচ দেখার পরে একটা মিনিটের জন্য আমার দম বন্ধ হয়ে আসছিল যে ভাই এই ম্যাচটা অ্যাটলিস্ট কোন দিকে যাচ্ছে, কিন্তু দিন শেষে ম্যাচের রেজাল্ট যেটা আসছে আনবিলিভেবল। বলে 6 বলে 6টা ছক্কা, যুবরাজ সিং এর পরে 6 বলে 6টা ছক্কা আমরা দেখতে পেলাম আবার riyan parag-এর ব্যাটে। কিন্তু এখানে একটা কথা আছে ভাই, অ্যাটলিস্ট কন্টিনিউসলি 6 বলে 6টা ছক্কা মারছে Riyan Parag, hats off to you man. আমার কাছে সবথেকে খারাপ বিষয় হচ্ছে সেটা হচ্ছে পয়েন্ট টেবিলে পুরো গরমিল লাগে গেছে এবং riyan parag-কে অবশ্যই অবশ্যই একটা ধন্যবাদ দেয়াই যায় যে এত সুন্দর একটা ইনিংস। আমার কাছে প্রথমার্ধে যে রাসেল বলছিলেন যে ভাই বয়স কেবলমাত্র একটা সংখ্যা, আমি বুড়ো হলেও এরকম ছক্কা মারতে পারি, কিন্তু বৈভবের যে বিনিশ সূর্যবংশী তিনি ভাই একটা প্লেয়ারের আপনার দুর্বলতা কাটিয়ে, দুর্বলতা সবাই জেনে যায়, এই জেনারেশনে আপনার দুর্বলতা ঘাটতে তেমন একটা দেরি লাগে না। সো বৈভব এরকম তার দুর্বলতা সবাই জেনে গেছে। এখন কথা হচ্ছে পয়েন্ট টেবিলের অবস্থা যা তা অবস্থা। কলকাতা নাইট রাইডার্সের সব থেকে পজিটিভ থিংস হচ্ছে তাদের অলরেডি 9 পয়েন্টস ও রান রেটের এখানে কোনো হিসাব নেই, সো হিসাব নেই বললেই চলে। সেহেতু কলকাতা নাইট রাইডার্সের যে পয়েন্ট অলরেডি তারা হয়তো বা সেমিফাইনালে চলে যাবে, সেক্ষেত্রে আপনার প্রীতি জিন্দার পিবিকেএস I mean Punjab কিংসের একটা সব থেকে ধাক্কা লেগে যেতে পারে এবং কলকাতা নাইট রাইডার্সের সাথে আমাদের সেই রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর এখন পর্যন্ত যারা শিরোপা জিততে পারে নাই তাদের হয়তোবা দেখা হয়ে যেতে পারে। সো আপনি কি মনে করেন কারা হয়তোবা ফাইনাল খেলবে, একটু কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।